পটল দিয়ে মৃগেল মাছ রান্না অনেক বেশি মজার হয় আসলে। পটল দিয়ে মাছ রান্না কিন্তু এমনিতেই মজার, তার উপরে আমি আজকে রান্না করেছি একটু ভিন্নভাবে আর একদম ফ্রেশ মৃগেল মাছ দিয়ে, খুবই মজার হয়েছিল। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি এই যে পটল, বড় বড় পটলগুলোও একটু ছিলে তারপর মাঝখানে কেটে নিয়েছি, একটু দাগ কেটে নিয়েছি দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে যে মৃগেল মাছ নিয়েছি বেশ কয়েক টুকরো। এখন দিয়েছি লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে দিব, আর হচ্ছে গরম মশলা। এগুলো দিয়ে খুব ভালো করে একটু মেখে নিব হাতে, যাতে মশলা সব কিছুর গায়ে ভালোভাবে লেগে যায়। খুব সুন্দর করে একটু মেখে নিচ্ছি। এই যে এখন হচ্ছে আমি একটা ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছি। এই মাছ আর পটল সবগুলো একসাথে ভালো করে ফ্রাই করে নিব। মোটামুটি ভালো হাফ ফ্রাই করে নিতে হবে। এই যে এভাবে করে আমি সবগুলো ফ্রাই করে নিয়েছি। এখন রান্নাতে চলে গেলাম সরাসরি। প্যানে দিয়ে দিয়েছি সয়াবিন তেল, তারপরে দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। আপনারা চাইলে বাটাও দিতে পারবেন। পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দিব আমি এখন আদা রসুনের বাটা। এক টেবিল চামচ দিয়েছি আদা রসুনের বাটা। টমেটো দিয়েছি, টমেটো পেস্ট এক টেবিল চামচ। এরপরে দিয়ে দিব আমি এখানে একটু নেড়ে চেড়ে গুঁড়া মশলা। পটল দিয়ে কে কে মাছ রান্না করেন কমেন্টে জানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। এই যে লবণ দিয়েছি আর হচ্ছে গুঁড়া মরিচ দিয়েছি, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, পরিমাণ মতো করে সব কিছু দিয়ে দিব। গরম মশলা দিয়েছি। এখন খুব ভালো করে একটু মশলার সাথে এই গুঁড়া মশলাগুলো কষিয়ে নিব একটু পানি দিয়ে। একটু পানি দিয়ে আমি নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিব যাতে ভালো করে কষানো হয়, মশলার যে কাঁচা ভাব সেটা যেন চলে যায়। কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে যে মাছ ভেজে রেখেছিলাম, পটল আর মাছ, সেগুলো দিয়ে দিব। পানিটাও শুকিয়ে গিয়েছে, তেলটাও বেশি উঠেছে দেখতে পাচ্ছেন। এখন পটল আর মাছগুলো দিয়ে দিলাম।
এগুলা দিয়ে এখন ঝোলের পানি দিব, গরম পানি। ঝোলের পানি, সিদ্ধ পানি দিতে হয় সব সময়। মোটামুটি গরম পানি দেবেন, তাহলে কিন্তু খাবারের স্বাদটা ভালো থাকে। আর এভাবে পটল দিয়ে মাছ রান্না করলে যে কত মজার হয়, একবার হলেও রান্না করে দেখবেন যারা এখনও করেন নাই। ঝোলের পানিটা দিয়ে একটু নেড়ে ছেড়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে দিব। খুব বেশিক্ষণ আসলে রান্না করতে হবে না, কারণ আমি আগে থেকে ফ্রাই করে রেখেছি। আর হচ্ছে পটল আর মাছ দুইটাই কিন্তু নরম তরকারি, যার কারণে খুব বেশি সময় রান্নাও করতে হবে না। এই যে আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি কিছু সময় পর মোটামুটি রান্না হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব, নামিয়ে পরিবেশন করে নিব। এই যে দেখেন কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবেন। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন ইতিমধ্যে সবার প্রতি আমার কৃতজ্ঞতা রইল।